আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হিউম্যান ল বিডি চ্যানেল থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে ওয়ারিশি সম্পত্তিতে কঠিন সিদ্ধান্ত, একটিমাত্র পদক্ষেপে বের হয়ে আসবে ওয়ারিশি সম্পত্তি। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওয়ারিশি সম্পত্তিতে কঠিন সিদ্ধান্ত, একটি পদক্ষেপ নেবেন, আপনার সম্পত্তি বের হয়ে আসবে। এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমার চ্যানেলটি নিয়ে একটু কথা বলবো। এই চ্যানেলটি নতুন একটি চ্যানেল। এই চ্যানেলে আপনাদের যেই সকল পরামর্শ, আপনাদের যেই সকল সিদ্ধান্ত এবং আপনাদের যেই সকল জমি সংক্রান্ত বিষয় যা জানার বিষয়, আপনারা যদি কেউ ভিডিও করার জন্য আমাকে বলেন, তাহলে এই ভিডিওর কমেন্টসে আপনারা লিখবেন, আমি সেই সকল সাবজেক্টের উপরে ভিডিও করব, আপনাদের নাম উজ্জ্বল রাখবো এবং আমি এই ভিডিওতেই আপনাদের সমস্যা বলে দিব। তাই ভিডিওটি আপনারা চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। প্রিয় ভিউয়ার্স, চলে যাই মূল বিষয়। মূল বিষয় ছিল যে ওয়ারিশি সম্পত্তির উপরে কঠিন সিদ্ধান্ত। ওয়ারিশি সম্পত্তির উপরে মাননীয় প্রধানমন্ত্রী কঠিন সিদ্ধান্ত দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি তার ভাই, বোন, তার স্ত্রী, তার মা, বাবা কাউকে যদি ওয়ারিশি সম্পত্তি থেকে যদি বঞ্চিত করা হয়, তাহলে তাকে পানিশমেন্ট পেতে হবে এবং জরিমানা করতে হবে। কোনো ব্যক্তি যদি বলে বোনের সম্পত্তি দিবে না, বোনের সম্পত্তি চাইতে আসলে ভাগ্নে ভাগ্নিরা যদি চাইতে আসে, তারা যদি সেখান থেকে নিরাশ হয়ে ফিরে যায় এবং তারা যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে, সাথে সাথে কিন্তু সেই সম্পত্তি বের হয়ে আসবে। অনেক সময় দেখা যায় যে বোনের বিবাহের পরে বোন শ্বশুর বাড়িতে চলে যাবার পরে বাবার বাড়িতে কখনো সম্পত্তি চাইতে আসে না মানবিক কারণে, কিন্তু বোনের মৃত্যুর পরে যখন ভাগ্নে ভাগ্নিদের দুরবস্থা যায় অথবা তারা চিন্তা করে যে মামা বাড়িতে একটি সম্পত্তি আছে, সেই সম্পত্তিটি আমরা ফিরে পেতে চাই, মামা বাড়ির সম্পত্তি চাইতে আসলে মামারা বলে তোমার মা জীবিত থাকাকালীন অবস্থায় সেই সম্পত্তি আমাদেরকে লিখে দিয়ে গেছে বা আমাদেরকে দিয়ে গেছে, এই সম্পত্তি তোমরা পাবা না, বা এই সম্পত্তির রেকর্ড আমাদের নামে হয়েছে, তোমার মায়ের নামে রেকর্ড হয় নাই, রেকর্ড খতিয়ান থেকে বাদ পড়ে গেছে, এরকম যদি হয় তাহলেও কিন্তু এই সম্পত্তি সেই বোনের যে ছেলে মেয়েরা তারা কিন্তু ওয়ারিশ হিসেবে সম্পত্তি পাবে। আবার যদি পৈতৃক সূত্রে দেখা যায় যে পিতার ওয়ারিশ যারা চাচা ফুফু যারা আছে, এরাও যদি এরকম ভাবে সম্পত্তি চাইতে আসে, দেখা গেছে যে অন্য ভাই যারা দখলে থাকে সম্পত্তি, কোনো ভাই দেশের বাইরে ছিল সেখানে মৃত্যুবরণ করেছে, আবার কোনো ভাই তার রিজিকের তাগিদে দেখা গেছে নিজের জেলা থেকে অন্য জেলায় গিয়ে তারা চাকরি করেছে, দীর্ঘ বছর সেখানে বসবাস করত, কিন্তু সেখান থেকে যখন শেষ বয়সে এসে নিজের বাবার পৈতৃক ভিটাতে যখন সম্পত্তি চাইতে আসে, তখন দেখা যায় যে সম্পত্তি রেকর্ড তো আমাদের নামে হয়েছে, তোমাদের নামে হয় নাই, অতএব তোমরা সম্পত্তি পাবা না, অথবা বাবা জীবিত থাকা অবস্থায় সম্পত্তি আমাদের নামে লিখে দিয়ে গেছে, এরকম হাজারো অজুহাত দিয়ে এই সম্পত্তি তারা কিন্তু কুক্ষিগত করে রাখে এবং নিজেরা ফায়দা লুটে নেয় এবং এই সম্পত্তির মালিক হতে চায়। সেই জামানা শেষ হয়ে গেছে এবং এরা কিন্তু সেই সম্পত্তির মালিকানা পাবে না, তারা কিন্তু সেই মালিক হতে পারবে না। মালিক হবে তারাই বাবা রেখে যাওয়া, মায়ের রেখে যাওয়া যে সম্পত্তি আছে সেই সম্পত্তির প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে তারা মালিক হতে পারবে। কারণ ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তিতে তামাদি আইন নাই। এখানে যারা ভোগ দখলে আছে তাদের এই সম্পত্তি হান্ড্রেড পার্সেন্ট ছেড়ে দিতে হবে একটি পদক্ষেপ নিলে। সেই পদক্ষেপ হচ্ছে যার সম্পত্তির মালিকানা আপনি দাবি করবেন সেই ব্যক্তিকে কেন্দ্র করে তার যত দাগে সম্পত্তি আছে, যে কয়টা মৌজাতে সম্পত্তি আছে, দলিল মূলে সম্পত্তি হোক আর খতিয়ান মূলে সম্পত্তি হোক, এই সকল সম্পত্তির সকল কাগজপত্র আপনাকে উত্তোলন করতে হবে। সিএস খতিয়ান থেকে শুরু করে হালনাগাদ যে খতিয়ানগুলি হয়েছে সেই খতিয়ানের প্রত্যেকটি খতিয়ান কিন্তু আপনাকে জোগাড় করতে হবে। যদি দলিল মূলে মালিকানা পেয়ে থাকেন তাহলে সেই দলিল মূলে বাবা যে সম্পত্তির মালিকানা পেয়েছেন সেই দলিলও কিন্তু সাব রেজিস্ট্রার অফিস থেকে সম্ভাব্য সাল দিয়ে পিছনে পাঁচ বছর সামনে পাঁচ বছর দিয়ে তল্লাশি দিয়ে সেই দলিলটিও কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। করার পরে আপনি সাথে সাথে কিন্তু ইউনিয়ন যে পরিষদ আছে, যেখানে চেয়ারম্যান অফিস করে, সেই চেয়ারম্যানের অফিস থেকে ইউনিয়ন পরিষদ থেকে আপনি একটি ওয়ারিশ ক্যাম্প সনদ দেবেন। সেই ওয়ারিশ ক্যাম্প সনদের ভিতরে কারো নাম বাদ পড়বে না। এই ওয়ারিশ ক্যাম্প সনদটি নিয়ে আর এই জমির সকল কাগজপত্র নিয়ে আপনার নিজ জেলায় যে জজ কোর্ট আছে সেই জজ কোর্টের দেওয়ানি আদালতে একটি মকদ্দমা করতে হবে। আর এই মকদ্দমাটা করার জন্য আপনার সেই আদালতেরই একজন সিভিল লয়ার, অভিজ্ঞ লয়ার নির্বাচন করতে হবে। তার শরণাপন্ন হয়ে এই সকল কাগজপত্র দিয়ে আপনি যদি একটি বাটোয়ারা মামলা দেন তাহলে এই একটি পদক্ষেপেই কিন্তু আপনার এই সম্পত্তি বের হইয়া আসবে। অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন বাটোয়ারা মামলা দিলে অনেক বছর কেটে যায়, আপনি যেহেতু এই সম্পত্তি থেকে বিশ বছর বাইরে ছিলেন, তিরিশ বছর বাইরে ছিলেন, কিন্তু এখন এই সম্পত্তি চাইতে আসার সাথে সাথেই যে আপনি এক মাস দুই মাসের ভিতরে সম্পত্তি পেয়ে যাবেন এমনটা কিন্তু না। আপনাকে মামলা মকদ্দমা করতেই হবে এবং দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হবে, বাটোয়ারা মামলা করতে হবে। আর এই বাটোয়ারা মামলা করলে এখন কিন্তু দুই থেকে আড়াই বছরের মধ্যে রায় কিন্তু চলে আসে, জাজমেন্ট চলে আসে। তবে সেই ক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে, ভালো অ্যাডভোকেট নিয়োগ করতে হবে এবং আপনাকে রেগুলার হাজিরা কিন্তু আপনার দিতে হবে, আপনি যাতে করে অনুপস্থিত না থাকেন। এবং এই মামলা পরিচালনার যে দায়ভার যার কাছে আছে তাকেও সচেতন হতে হবে। উভয় যদি সচেতনতার সাথে যদি রেগুলার যদি এই মামলাটি পরিচালনা করেন, আমি আশা করি যে দুই থেকে আড়াই বছরের ভিতরে এই বাটোয়ারা মামলার যে জাজমেন্ট সেটি বের হয়ে আসে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের কাছে আমার আবারও অনুরোধ যে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আপনাদের যদি কারো কোনো সমস্যার জন্য ভিডিও তৈরি করতে হয় তাহলে এখানে আপনারা কমেন্টস করে জানাবেন। যদি বলেন নাম উজ্জ্বল রাখতে হবে, নাম উজ্জ্বল রাখা হবে, এবং চেষ্টা করবেন আপনাদের মোবাইল নাম্বারটি কমেন্টসে লিখে দেওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।